জামাই নামাইবে না?
তোমাদেরও নামাবো আমরা, তোমরা আমার শালা নাম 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 কে নামাইবো
তা লন নামাও।
হইব না।
না, আমগো
না নাম।
এই এই ও আঙ্গু নামাইব।
নামাইবো, আমগো নামাইবো, আমরাও নামাবো।
এ ফুল নিয়ে আয়, ফুল নিয়ে আয়, ফুল নিয়ে আও।
দেখেন দেখেন।
এ ফুল নিয়ে আসো, এ ফুল নিয়ে আসো,
নামাও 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 নামাও, আমরা বসেছি।
দে দে দে।
ওয়ালাইকুম আসসালাম।
এ ফুল নিয়ে আসো।
আরে ভাই, এটার মধ্যে আমি এক সেকেন্ড থাকতে আমার আরে ও
আলহামদুলিল্লাহ।
এই মাসুদ, ওই দিক দিয়ে ওই ঢুকাই দাও, ওই দিক দিয়ে ঢুকাই দাও, ওই দিক দিয়ে ঢুকাই দাও। এ ফুল দাও মরিয়ম, ফুল দাও আব্বু, ফুল দাও, ফুল দাও। হ্যাঁ এ হয়েছে, এবার পুষাইছে, এবার নামো, এবার নামো।
হবে না,
কিরে ওদের এখনো নামে না।
হবে না, হবে না, হবে না, হবে না।
এই
আরে আমার দুলা ভাই কথা।
আর কেউ আয় নাই।
কেমন থাকে?
এই রাজ একটু ফুল দে।
আরে কি লেগে
দে গোগুটি শেষ হয়ে যাক।
আই
যাক আসো
ভাই মনে লাগে ভাই, আঙ্গুল এনে গেলাম আপনি বসতে আছেন না কি লেগে
বাবু, তোমাকে কেউ নামাবে কিনা এটা আমি এলো নিশ্চয়তা দিতে পারতাছি না।
ভাই? তো দেন ভাই, তো দেন।
আসসালামু আলাইকুম কাকি।
গেট ধরে না কে?
গেট ধরছে লাঠি দিয়া।
কেন ধরছে? লাড়ি দেন।
এই এই গেট যারা ধরা তারা ধরছে।
এ হচ্ছে আমাদের মাঝে এখন নতুন জামাই।
হুম
এই যে আমাকে একটা ই চলো এনে দুলা ভাই হেল্প।
দিয়েছি আমি।
দুলাভাই
খাড় হয়ে থাকি।
ওই ওই ওটি কো।
সবই হচ্ছে দুলাভাই।
আচ্ছা, ওটি আমাদের কাছে দেন।
ওই ব্যাগটা ওই যে ইয়ে
আর কিছু আছে?
আপনি নামেন, বাকিগুলো আমরা নিতেছি, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওরা নিয়ে আইতাছে, তুমি তুমি আসো।
আমি যা নেওয়ার নামাই দিতে। হ্যাঁ,
আসো, বিসমিল্লাহ। হ্যাঁ ও শোনো, ওরে বাবা, পড়িস না, আগে নাই মানলো।
কি জুতো পরছো?
আর আমি জামাই আমার হাতে, আমি ধরে রাখুন, তুই নাম আগে। এদিক দাও। এই কি জুতা পড়ে গেছে গা? জুতা ফেলাই দিছো কেন?
আমার
আরে থাক।
অসহায় প্রাণী, অসহায় নিরহ প্রাণী।
এই এ মিজান, কারোর একটা চেয়ার দিতে কও এখানে।
ভাই বাপে ভাই আঙ্গুল লগে, ঠিক আছে?
না না, আমি তোমাকে লগে না বাবু।
তাহলে আমার আপনার আঙ্গুল লগে লগে আগে থাকবেন না।
আম্মু আসছে, আম্মু আসছে, আম্মুর কাছে ঘুরে আসো, নিয়ে যাও তো। বলো মা, মা আম্মু আসছে, আম্মু ডাকে। চেয়ার দাও, মেয়ে নিয়ে দিয়ে চেয়ার দাও, এদিক দিয়ে দাও, এই কোনা দিয়ে দাও, এই সাইড দিয়ে দাও।
আপনি এদিকে লোক। আমি তো এদিকে লোক।
থাকো তুমি, তুমি নতুন জামাই গো, তুমি কেন আগলা হাতে হাতে করতেছো? বসো।
বসো।
আসসালামু আলাইকুম, মা ভালো আছেন? বসো।
ভাইয়া
না বলে তোমাকে কেন ঢুকতে দিচ্ছে না, আমি এবার যাই। খিদে লাগছে?
সারা বছর আমরা লাগাইয়া কোন আপনি ছেড়ে গেছেন গা।
আলহামদুলিল্লাহ, ভালো ভালো।
হ্যাঁ বিয়াই।
ভিজা ভিজা কে কথা কন নালে টেবিল সরান।
দেন হ্যাঁ
হ্যাঁ, কথা কন টেবিল সরান। ভাই আপনারা তো মোবাইলটা সরান ভাই, একটা ছবি তুলুন ভাই, খালি সবার একটা ছবি তুলুন।
ক্যামেরা সরাইবেন। কে কে ওই যে কেডা আইছে জামাই লইয়া কত সুন্দর থাকো। হ্যাঁ,
না আমরা তো চাই তুমি যাও না।
আমি এখানে খাবার আনছি, ঠিক আছে? এটা নষ্ট করছো তোমরা, খাইবা তোমরা।
ওকে, আমরা খাইতে জানি। কে
কেমন খাইতে পারেন দেখা যাইবো।
খাওয়াও, তোমরা কি কি খাওয়াইবা খাওয়াও জামাইরে।
ভাই বাংলা প্যান্ডেল মারতে মারতে কি বাবা তো এখানে ওড়েন না কে জামাই?
এই জামাইরা তারাম করে বহাইলো কেডা রে?
ভালো আছেন?
আচ্ছা মুরব্বিগুলো যেতে দেন, খেলা দেবেন, ছেড়ে দেন করে।
এমনি এমনি কি ছাড়বো?
না না, একবার ছেড়ে দেন, মেহমান তো।
দেন সাইড দেন, মুরব্বিটা যাও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা হলো শুরু করছি জাস্ট এখন বাজে বারোটা, এই সরি দুই তিন মেবি আড়াইটা। তো এখন হলো আমরা যাচ্ছি, ছোট ভাই এখানে রেডি হইতেছে, আর এখন যাব বউ আনতে আমাদের বাড়িতে, মিমকে আনতে। এটা আপনারা সবাই জানেন। আমরা ঢাকা থেকে হলো বরযাত্রী যাব। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আপনি দেখতে থাকুন। আর চলেন যায় দেখি ছোটো ভাই কীভাবে রেডি হচ্ছে, আর ও আজকে আর কী গেটআপে নিয়ে যাচ্ছে। এর আগে তো দেখছিলেন কোন স্টাইলে গেছে, এখন কোন স্টাইলে যেতেছে। তো অবশ্যই ওদের আগ্রহ বসে রয়েছেন অনেক লোক এটা দেখার জন্য। তো চলেন যাই দেখি ছোটো ভাই আগে কী করতেছে।
তৈরি হয়ে রয়েছে, বাট এখন কাপড় চোপড় তৈরি হয় না। এই যে দুই দুলাভাই মিলা হচ্ছে তারে এই জামা কাপড় পরাইতেছে।
জি দুলাভাই।
দুলাভাই তুমি আগে বিয়া করে যে কি ঠকন ঠকছো?
হ্যাঁ,
তোমার দুলাভাই পরে বিয়া করা দরকার আছে।
আচ্ছা বুঝলাম, এটা আগে ফেললো না?
এটা আগে আরেকটা আছে, ওটা উপরে।
এটা এমনি থাকবে না।
এই কলা কাট তো আছে, কলা কলা
নো নো
কি ভুলটা না করছি, মনে হয় আরেকবার ছোট বিয়া করে।
আমি তো হেডাই কই।
কি ভুলটা করছি
না, মনে করতেছে এটা কইলাম না, আরেকবার ছোট
মন তো ছোট হইয়া আরেকটা
না পোলা বিয়া করা জোয়ান হরি দেখিয়া।
হ্যাঁ এই ভালো,
ঠিক আছে না দুলাভাই?
হ্যাঁ সে মিলা জিলা সংসারটা করে।
না না দুলাভাই পোলা বিয়া করার এমন জায়গায় যেন ওই বড় মাইয়া থাকে, শ্বশুর নাই বড় মাইয়া থাকে।
ভালো হইছে, বড় মাইয়া পোলা ফানো থাকতো না, খাইব কি দিয়া?
নিচেরটা একটু বড়ই থাকে।
টুপিটা কাকি পরাই দেব।
হ্যাঁ পরাইবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে না দুলাভাই?
একদম।
গত বছর তো ভালো।
না আরে
এটা আছে আমি না।
আবার মোজা পরাই দিবেন।
তোমরা তাড়াতাড়ি করে নাহলে দুলাভাই কিন্তু খেতে আবার লেগে যাবো।
না না আমি পরি, পরে দেবো।
আরে জুতা মিন্দা দিস দুজনে, মোজা মিন্দা করতে হয়।
হ্যাঁ।
না শালা মনে জুতো
হ্যাঁ।
খারাপ দেখা।
দুলাভাই যে বড় হয় কিন্তু বইয়ে রয়েছে খালি, তাহলে যাচ্ছে আর হলো
বয়ান দিতেছে, বয়ান দিতেছে।
কাম কিন্তু ছোট দুলাভাই করতেছে।
ছোট রীতি করবো বোকা।
কাম তো ছোটরাই করে।
বড় জন হলো সাজেশন, না বড় জন হলো সাজেশন দিয়ে দিব, এমনি না এমনি করো এমনি।
ইনস্ট্রাকশন দেয়, ইনস্ট্রাকশন।
পাঁচ টাকা। হ্যাঁ
ভুল ঠুল হইলে এটা দেখা যায়, ওই যে একটা টুপি কাকি মাথায় দিয়ে দিব।
হ্যাঁ ওই মামা নিয়ে গেছে তো।
ওরে আল্লাহ।
ল মা আসো।
ওরে আল্লাহ।
কি লাগতেছে না?
জুতা কি চেঞ্জ হয়ে গেছে?
না চেঞ্জ একটু টাইট হবে।
চারে বইলো, চারে বইলো,
এমনি থাকুক, সমস্যা কি?
তো ডান পাটা ছোট হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
জুতা মুতা দুই দুই
জুতা একবার কিনে আনো নাই না? একবার কিনে আনছো?
ক খ ও মো মাস্টার মিয়া ন মো।
চলো চলো ছোট।
এক হইব দাসে গেছে।
ভাই মামানি পিন্দে দেন।
ঠিক আছে।
হ্যাঁ টুপিটা পরাই দেন।
খুললে তুই একটু টাইট লাগবে না, আবার নামার সময় পরে হালাইবা।
এই এটাও সাইজ মিস্টেক জুতা একচল্লিশ ডান পায়েরটা।
আরে মোজা মিন্দা দেখে টাইট লাগে।
মা একটু খারাপ মা, এদিকে তাকাইও, মাথায় দিয়ে এদিকে তাকাইবা দুইটা।
হ্যাঁ
আবার যাবে।
ইয়ে করো, ওই যে ছবি তুল, ছবি তুল। দাঁড়া দাঁড়া মা দাঁড়া। লম্বা হয়েছে না আগে থেকে লম্বা হয়।
বিয়া করে
এক ওই এক ইঞ্চি দুই ইঞ্চি একটু লাভ হয়ে গেছে জুতায়।
ছবি তোলো দুলাভাই।
জুতায় না পাগড়িতে।
সবাই ছবি তোলার জন্য ব্যস্ত।
হয়ে গেছে, হয়ে গেছে।
মোবাইল
না না
না এটা কি ক্যামেরা?
এই রাজ, এই চাপো, এই বেটা শহর মাঝখান দেন।
না না
আমি তো চিপা।
না তোমার না।
তিন তিনবার তিনবার খাইতে হবে।
তিনটা হ্যাঁ।
এই তোর মোবাইলটা সরা।
তো ডিস্টার্ব তুই।
তুই ডিস্টার্ব, মাঝখান দিয়ে ঘুরুস।
আইলাম আমরা।
হয়েছে হয়েছে হয়েছে, আবার গাড়িতে উঠছে।
সবথেকে সুন্দর মনে আমার মা বাড়িতে
এই তো সবাই চলে আস।
আইতে থাক।
সবাই গুটিয়ে গুটিয়ে বাইরে যাচ্ছে।
গাড়িটা মনে হয় পার্কের এই জায়গায় আমি দেখলাম না।
এই যে এখানে এখানে গাড়ি এখানে। এ দুলাভাই কেমন করলো, এটা মোটে উচিত অনেক। তো
এই
কেন ওখানে স্পেস নাই?
এই মুরব্বি চাপেন একটু।
মুরব্বি মুরব্বি
মিম এখানে, ওই যে মিম আর ওই যে বাবু যেতে আছে মিমের ভোগালে।
এই ভিডিও নি মুই ভিডিও ওরা নিও। মোবাইল পকেটে
তাই নেই।
যার আমরা ব্রিজ পার হয়ে যায় আর মোটরসাইকেল
ব্রিজের উপর জায়গা বেশি আছে।
জামাইটা দেখে না নাইলে
ওই যে
জামাইটা থুয়ে গেলে ঠক ঠক।
সামনে নিচে নামো, নিচে নামে ই করো।
খোলো গেট খোলো,
এর মধ্যে বয়ে থাকলে বোরিং লাগে।
সামনে নিচে নামাও।
তোমাদেরও নামাবো আমরা। নাম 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 নাম
হইব না।
আমগো নামাইবো, আমরা
এই ফুল নিয়ে ফুল নিয়ে আসো। এই ফুল নিয়ে আসো।
নামাও নামাও।
এই ফুল নিয়ে আসো।
নামাও নামাও, আমরা বসেছি।
এই ফুল নিয়ে আসো।
আরে ভাই, এর মধ্যে আমি এক সেকেন্ড থাকতে আমার আরে ও
এই মাসুদ, ওই দিক দিয়ে ওই ঢুকাই দাও, ওই দিক দিয়ে ঢুকাই দাও, ওই দিক দিয়ে ঢুকাই দাও। এই ফুল দাও মরিয়ম, ফুল দাও আব্বু, ফুল দাও, ফুল দাও। হ্যাঁ এ হইছে, এবার পুষাইছে, এবার নামো।
হবে না,
এবার নামো। কিরে এখনো নামে না।
হবে না, হবে না, হবে না, হবে না।
আর কেউ আয় নাই।
কেমন থাকে?
আরে কি লাগে
দে গোগুটি শেষ হয়ে যাক।
ভাই, না লাগে ভাই, আমি ওখানে গেলাম। বস্তা না গেলে
বাবু, তোমাকে কেউ নামাবে কিনা আমি এলো নিশ্চয়তা দিতে পারতাছি না।
ভাই তো দেন, ভাই তো
আসসালামু আলাইকুম কাকি।
গেট ধরছে।
কেন ধরছে?
লাঠি দিয়া।
লাড়ি দেন।
গেট যারা ধরার তারা ধরছে।
এ হচ্ছে আমাদের মাঝে এখন নতুন জামাই।
এই যে আমাকে একটা ই চলো এনে
দুলাভাই হেল্প।
ওই ওই কো আচ্ছা ওটা আমাদের কাছে দেন।
ওই ব্যাগটা ওই যে ইয়ে আপনি নামেন, বাকিগুলো।
আচ্ছা ওরা নিয়ে আইতাছে, তুমি তুমি আসো।
সমস্যা নাই, আমি জানলাম নামাই দিতে।
আসো, বিসমিল্লাহ। হ্যাঁ ও শোনো, ওরে বাবা, পড়িস না আগে নাই মানবা। আর আমি জামাই আমার হাতে, আমি ধরে রাখুন, তুই নাম আগে এদিক দাও। এই কি জুতা পড়ে গেছে গা? জুতা ফেলাই দিছো কেন? আর থাক। এই এ মিজান, কারোর একটা চেয়ার দিতে কও এখানে।
ভাই বাপি ভাই আঙ্গুল লাগে, ঠিক আছে?
না না, আমি তোমার বাবু, আম্মু আসছে, আম্মু আসছে, আম্মুর কাছে ঘুরে আসো, ওটা নিয়ে যাও তো।
তাহলে আমার আপনার আঙ্গুল লাগে।
বলো মা, মা আম্মু আসছে, আম্মু ডাকে। কিরা দাও মেয়া, নিয়ে দিয়ে চেয়ার দাও, এদিক দিয়ে দাও, এই কোনা দিয়ে দাও, এই সাইড দিয়ে দাও। থাকো তুমি, তুমি নতুন জামাই গো। তুমি কেন আগলা হাতে হাতে করতেছো? বসো। আসসালামু আলাইকুম, মা, ভালো আছেন? বসো। না বলে তোমাকে কেন ঢুকতে দিচ্ছে না, আমি এবার যাই।
সারা বছর আঙ্গুল লাগাইয়া কোন আপনি ছেড়ে গেছেন গা।
আলহামদুলিল্লাহ, ভালো ভালো।
হ্যাঁ বিয়াই।
ভিজা ভিজা কে কথা কোন নালে টেবিল সরান।
দেন হ্যাঁ
হ্যাঁ কথা বলেন, টেবিল সরান। ভাই আপনার তো মোবাইলটা সরান ভাই, একটা ছবি তুলুন ভাই, খালি সবার একটা ছবি তুলুন।
ক্যামেরা সরাইবেন। কে কে ওই যে কেডা আইছে? জামাই লইয়া কো শুনবা থাকো।
হ্যাঁ,
বাংলা সাইকেল লইয়া আইছে।
না আমরা তো চাই তুমি যাও না।
ভাই আমি এখানে খাবার আনছি, ঠিক আছে? এটা নষ্ট করছো তোমরা, খাইবা তোমরা।
ওকে, আমরা খাইতে জানি। কে
কেমন খাইতে পারেন দেখা যাইবো।
খাওয়া তোমরা কি কি খাওয়াইবা, খাওয়া জামাইরে।
ভাই বাংলা সাইকেল প্যান্ডেল মারতে মারতে কি বাবা তো এখানে ওড়েন না কে জামাই?
এই জামাইরা তালাম করে বহাইলো কেডা রে?
ভালো আছেন?
আচ্ছা মুরব্বি ছেড়ে দেন, ছেড়ে দেন এখন।
ঢুকাই দিই আমরা।
এমনি এমনি কি ছাড়বো?
না না, এখন ছেড়ে দেন। মেহমান তো।
দেন, ছাড় দেন, মুরব্বিরা যাও।